নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আমি কিন্তু সকালে সমস্ত আমার ঘরের কাজ করে এসেছি, আর এসে এই যে মাঠে গরু ছাগল এদেরকেও বেঁধে দিয়েছি, দিয়ে আর এই মাঠে আমি এখন ধান কাটবো আর কিছুটা বাঁধবো। তারপরে সোনাইকে নিয়ে স্কুলে যাব, ওর পরীক্ষা চলছে, তা আজকের লাস্ট পরীক্ষা, আর গরমের ছুটিও পড়ে যাবে। তো আমি এই যে মাঠে থেকে একটু কাজ করে চলে এসেছি ঘরে। আর এই যে রাত্রে আমি কতিলা ভিজিয়েছিলাম আর মৌরি, এইটা এখন ভালো করে এই যে ফাটিয়ে নিচ্ছি, সোনাইয়ের বাবাকে দেবো আর আমরা খাবো। আর এদিকে এই যে কাঁচা ছোলাও ভিজিয়েছি। তো এই যে আমি ভাত বসিয়ে দিয়েছি আর সোনাইকে নিয়ে স্কুলে যাব, তার জন্য এই যে ভাত করে নিচ্ছি, আর আলু ভাতে ভাত হচ্ছে। তো এইটা খেয়ে চলে যাব স্কুলে, আর দুপুরে চলে আসবো, দুপুরে এসে তরকারিটা করব। তো সোনাইকে আমি স্কুলে ঢুকিয়ে দিয়েছি, দিয়ে আর বাইরে বসবো, আর সব গার্জেনরা কিন্তু বাইরে বসে আছে। তো এই যে ছুটি হয়ে গেছে, বাড়ি চলে যাচ্ছি। তো আমি সোনাইকে নিয়ে স্কুল থেকে চলে এসেছি, আর এই যে রান্না করব। সোনাইয়ের বাবা একটা গোল্ডেন ফিশ মাছ ধরে দিয়েছে, আর এই যে পটল আলু দিয়ে <laughs> রান্না করব। আর এর পেটে হয়তো ডিম হয়েছে। আর আমাদের গ্রামের ভাষায় কিন্তু এই মাছগুলোকে কিন্তু টেম্পু মাছ বলে। তো এখন আমি মাছটাও কেটে নেব আর সবজিটা কেটে নেব। সবজিটা আগে কাটবো, তারপর মাছটা কাটবো। আর মাছটা দেখুন কত বড় আর কীরকম হা করছে। এরকম মাছ কিন্তু আমি আপনাদের আবার ধরে দেখিয়েছি, আর আজকের সোনাইয়ের বাবা ধরেছে। তো এই যে সবজিগুলো আমি কেটে নিয়েছি, আর এদিকে এই যে মাছের ডিমটা ভাবছি বড়া করব। সোনাইয়ের বাবা বলে একটু বড়া করো পেঁয়াজ দিয়ে, আর বেসন দেবো একটু। আর এদিকে এই যে মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখন এই যে উনানটা ধরিয়ে নিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে, তা মাছগুলো আমি ভেজে নেব। তো আমি ডিমটা এই যে মেখে নিয়েছি, পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা আর লবণ হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এদিকে এই যে মাছগুলো ভেজে নিয়েছি, তা এখন মাছের ডিমটা ভেজে নেব। এই যে আমি মাছের ডিমগুলো ভাজা বসিয়ে দিয়েছি, আর এইভাবে সবগুলো ভেজে নেব। তো আমি পটল আলু দিয়ে মাছের ঝোল করে নিয়েছি, আর এদিকে মাছের ডিম ভেজে নিয়েছি, আর ভাত বেড়ে নিয়েছি। এবার আমরা সবাই খাবো। তো এই যে বোঝা সাজানো হয়ে গেছে, সোনার বাবা চলে এসছে। আর সকাল থেকে তো দেখছেন কতটাই ব্যস্ত আমি, একবার ঘরের কাজ, তারপর সোনাইকে নিয়ে স্কুলে যাওয়া, তারপর এই যে মাঠে আসা। তো সারাদিন আমার এইভাবেই কেটেছে। আর ব্লগটা বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন।